আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি Sojib and Pets আছি আপনাদের সাথে। শুভ সকাল। আজকে সকাল সকাল চলে আসছিলাম কবুতর ছাড়ার জন্য, কিন্তু হঠাৎ করেই দেখতেছেন এই যে হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, দেখা যাচ্ছে কিনা দেখেন। কিন্তু আমি কিন্তু বাসা থেকে হেঁটে আসতে আসতে একদম পুরাই ঘামাই গেছি। তো এইটা হলো আমার কবুতরের থরের লক, থরের রুম আর কি। আমি কয়েকদিন আগে যেটা বলছিলাম যে থরের রুমে মশারি লাগাই ফেলছি, এই হলো সেই মশারি যেটা উঠাইতেছি, যে দেখতেছেন। অফিসে যাওয়ার আগ দিয়ে আমি হলো আজকে ছাদে আসছি। ছাদে এসে সর্বপ্রথম যেটা করতে সেটা হলো আমার কবুতরের রুমের থরের যে রুমটা, সেই রুমের মশারিটা উঠাই ফেললাম। মশারিটা উঠানোর পরে যেটা কাজ হলো সেটা হলো যে এখানে রাত্রে লাইট রেখে গেছিলাম, সেই লাইটটাকে আগে সরাইতে হবে, কারণ হলো যে কোনো টাইমে বৃষ্টি আসতে পারে, যে কোনো টাইমে বৃষ্টি আসতে পারে, এই জন্য লাইটটাকে আগে খুলে সরাই দিলাম। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে গেছে কালকে কিছু কবুতর পেয়ারিং করছি, আপনাদেরকে অবশ্যই দেখাবো সেগুলো। তো আজকে এখন তো সকালবেলা, যে কারণে বেশি একটা সময় নাই হাতে ভিডিও করার মতন। তো আপনারা কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।